Hello everyone, good morning and welcome back to my channel. I hope তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলা ভিডিওটা আমি দোকান থেকে স্টার্ট করছি। কেন দোকানে বসেছি সেটা তোমাদের পরে বলছি। তো লাস্ট ব্লগে তোমরা দেখতেই পেলে যে আমি ওই বাড়িতে ছিলাম। দুদিন আগে আমি চলে এসেছি বাড়িতে। আর দোকানে সকালবেলা করে আমিই বসছি এখন, কারণ আমার বর একটা কাজে ঢুকেছে। ও বিকেলবেলা আসে, বিকেলবেলা এসে তারপর দোকান খুলে, আর সকালের দিকটা আমিই খুলি। সকালের দিকটা যেহেতু কাজে চলে যায়, ও তো দোকান খুলতে পারবে না, সেই জন্য আমি খুলছি। আর এই যে দিদাও এসছে আমাদের বাড়িতে, দিদাকে নিয়ে চলে এসেছি দোকানে। দিদা দেখো পিছনে বসে কাঁথা, মানে কাঁথা সেলাই করছে আর কি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো এই জাস্ট বাড়িতে আসলাম। বাড়িতে এসে এখনও ড্রেস চেঞ্জ করিনি, ড্রেস চেঞ্জ করবো, করে মাথায় অয়েল মাসাজ করবো, আর সেটা করে দেবে দিদা, কারণ আমার তো ভীষণই ভালো লাগে দিদা তেল মাখিয়ে দিলে। তো চলো তেল মেখে নিই, আর স্নান করে তোমরা আমাকে আজকে একটা ডিফারেন্ট লুকে দেখতে পাবে। তো আজকে আমি দিদাকে বলেছি তুমি আমাকে সাজিয়ে দেবে। তো চলো দিদা আমাকে কেমন করে সাজায় সেটা দেখার জন্য আমি তো ভীষণ এক্সাইটেড। আর দিদা সাজাবে মানে বুঝতেই পারছো কীরকম লুকটা হবে, আগেকার দিনের লুক হবে। তো চলো দেখতে থাকো, আমি তো ভীষণ এক্সাইটেড কীরকম লাগবে আমাকে, তোমরাও দেখো। তো এই যে দিদা অয়েল ম্যাসাজ করতে বসে গেছে। দিদার হাতের অয়েল ম্যাসাজ মানে স্বর্গ, কি বলবো, ছোটো ছোটো আঙুল আর এত সুন্দর করে ম্যাসাজ মানে একটুখানি মাথায় হাত দিলেই আমার ভীষণ আরাম লাগে, ঠিক আছে, সে ম্যাসাজ না করলেও। তো আমার তো ভীষণ ভালো লাগে, এই জন্য দিদা আসলে আমি দুদিন ছাড়া ছাড়াই তেল মাখতে চাই দিদার কাছে। আর যেই সাজটা দিদা সাজিয়ে দেবে তার জন্য মাথায় কিন্তু তেল থাকাটা ভীষণ ইম্পর্টেন্ট। আগেকার দিনে যেমন মাথায় তেল রেখে তারপর টেনে টেনে চুল বাঁধতো, তো সেই কারণেও কিন্তু চুলে তেল দেওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট ওই সাজটার জন্য। তো তোমরা দেখতে থাকো কীরকম সাজায় দিদা। স্নান করে উঠে পায়ে আলতা পরবো বলে বসেছি, আর দেখো ঢাকনাটা খুলতে গিয়ে হাতে আলতা লেগে গেছে, কি বিচ্ছিরি অবস্থা দেখো। আর আলতা একবার লাগলে তো উঠতেই চায় না। আর দিদাই আমাকে বলেছিল স্নান করে উঠে আলতা পরবে পায়ে আর আট পৌড়ে করে শাড়ি পরবে। তো আট পৌড়ে করে আমি শাড়ি তো পরেই ছিলাম, বাট ঠিক করে হয়নি, পরে দিদা আবার আমাকে ঠিক করে পরিয়ে দিয়েছিল। তো এই যে আলতা পরতে বসে গেছি। আমার শাড়ি পরাটা আট পৌড়ের মতনই হয়েছিল, বাট একটু জড়া খিচুড়ি টাইপস হয়ে গেছিলো, সবসময় পরা হয় না তো ওইভাবে, তো ওই জন্য আর কি। তো সাজতে বসে পড়লাম দিদার কাছে। আজকে আমার Makeup artist হচ্ছে দিদা, তো দেখতে থাকো তোমরা। টান টান করে ধরো।
এই চুলটা একটু টান টান করে ধরো। হ্যাঁ, এই চুলটা বাঁধতে লাগে হয় কালো ফিতে নয় লাল ফিতে, মানে দেখতে ভালো লাগে আর কি। বাট আমার কাছে এই কালারের কোনো ফিতেই ছিল না, এই জন্য আমি চুলটা বাঁধার জন্য দিয়ে রেখে দিয়েছি মশারি দড়ি। তো যাই হোক, কোনো রকমভাবে অ্যাডজাস্ট করা হলো আর কি। তো বন্ধুরা, আমার এই সাবেকি সাজ, আগেকার দিনের সাজ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। মুখের মধ্যে একটা বড় খিলির পান নিয়েছি, তো কথাই ঠিক করে বলতে পারছি না। তো কেমন লাগছে আমাকে জানিও অবশ্যই কমেন্টে। তো চলো, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, খেয়ে দিয়ে কিন্তু পানটা খেয়েছি। একটু শুয়ে রেস্ট নিই, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো সব সাজগোজ মুছে দিয়েছি, মুছে বিকেলে এসেছি এই বাড়িতে। কি হয়েছে বাবা?
মুড়ি চাইছে, মুড়ি। দাঁড়াও মুড়ি দিয়ে দিও। কে খাবে মুড়ি? বাটি নিয়ে আসো। ফেলো ওগুলো নিচে ফেলো, নিচে নামাও, নিচে নামাও, নিচে নামাও, এগুলো নিচে নামাও, মুড়ি দেবো তো।
এবার কর দিয়ে এলো।
টর্চ লাইট নিয়ে নাও মুড়ি। এই ডজন নেয় না, মুড়ি নাও। তো এই যে বিকেলবেলা আসলাম দিদাকে নিয়ে, সে ঘুমাচ্ছিল, ঘুম থেকে টেনে নিয়ে এসেছি। তো ঘুমটা নষ্ট হয়ে গেল? হ্যাঁ, ঘুমটা নষ্ট হয়ে গেল দুপুরের।
ঘুমটা নষ্ট হয়ে গেল, একটা পিছনে লাগলে।
তো আজকে খুব সুন্দর সাজিয়েছে আমাকে, আমার তো বেশ পছন্দ হয়েছে সাজটা। তো তোমরাও কমেন্টে জানিও কেমন লেগেছে। মুখ টুক সব ধুয়ে নিয়েছি, ওই জন্য কিছুই আর বোঝা যাচ্ছে না। সিঁদুর পরেছিলাম, মোটা করে সব ধুয়ে নিয়েছি। তো এবার মা চা করছে, চা খাবো। এখানে এসেই আগে আমি পল্টুর কাছে গেছি, পল্টুকে নিয়ে এসেছি, নাহলে মস্তিটা ঠিক জমে না। না দেখো আমার ঘুগনি আমাকে খেতে দেবে না, এ খাবে, ঝাল লাগছে তাও দিতে হবে, জল লাগ জল খাচ্ছে আর দেখো ঘুগনি খাচ্ছে, একা একা খাবে, ওকে আবার খাইয়ে দিলেও হবে না, আমার থেকে টেনে নিয়ে নিয়েছে। দেখো খাস না, খাস না, ঝাল ঝাল, খায় না, খায় না, খায় না।
বলো খায় খায়।
দেখেছো এই বিশ্রামটা তোলে, দেখো দেখো কিরকম মানে ঝাল বাবা ঝাল।
চা তুমি খাইয়ে চা। ভালো লাগে।
থাক খায় না, ঝাল তো।
কি হয়েছে?
কি কীর্তি, ঝালে মাথা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু এই ঘুগনিও ছাড়বে না।
টপ টপ করে খেয়ে নেবো না।
তাহলে খেয়ে নেবো এবার, চপ করে খেয়ে নিতে হবে।
ও ওই সব সামনে আবার জল।
ওই দেখো, ওই দেখো, নেই, খেতে হবে না, জল খেতে হবে না, তুমি ঘুগনি খাও। রাখ ওখানে, রাখ, নিচে রাখ।
অল্প। তুই দু চামচ দু চামচ খেয়ে নে।
হুম, সরা, সরিয়ে নাও, সরিয়ে নাও। কি অবস্থা, তাকা এদিকে তাকা, চোখে জল। এবার ঘুগনি খুঁজছে, ঘুগনি খুঁজছে।
কি?
আচ্ছা অন্য মাম খাবে, অন্য মাম খাবে।
ওই যে ওই যে ওই যে
ওই যে দিয়েছে দিয়েছে।
মন দাও,
খাস না আবার, খাস না।
একটু টপ টপ করে খেয়ে নে।
দেখো নিলেই তো সামনে থেকে ওরম করতে।
ও সামনে দিয়ে নিয়ে তুই চামচ করে তুই খা
ওর সামনে দইটা দিয়ে দিই।
না, দিদা ভাত দিয়ে খা।
তো ঝাল খেয়ে এখন খাচ্ছে মিষ্টি। তো এখন মিষ্টি পেয়ে ভুলে গেছে ঝাল খাওয়া, এত ঝাল লাগছে তাও খাবে। মিষ্টি দাও আমাকে, দাও আমাকে দাও, সে আমাকে দেবে। থাক তুমি খাও, তুমি খাও, চাইলে দেবে, এদিক থেকে ভালো আছে।
মিমির দিকে তাকা, মিমির দিকে তাকা। হ্যাঁ
হুম, হামাম করে খেয়ে নিচ্ছে।
খাবে, বলে খাবে, দেবে না।
কি
আচ্ছা আচ্ছা,
এখন খাচ্ছে দই, দই একা একাই। দেখো আমাদের বাচ্চা বড় হয়ে গেছে, একা একাই খেতে শিখে গেছে।
লেটো তার মানে লেটো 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 হাতে
বা হাতে দই খাচ্ছে আমাদের বাচ্চা।
শিবায়, বাবা আমার ভোলা ভালা, ভক্ত ডাকে ও হে ভোলা।
দিদার কাছে বলবো ঠাকুরের এগুলো।
বাবা দেবের দেব মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শালা, আমি চোখ বন্ধ করে রয়েছি, এই ফাঁকে তুমি। হুম।
তো ভিডিও করে নিচ্ছিলাম, কি সুন্দর গান করছে শুনলে তোমরা? চোখ বন্ধ করে গান করছে, ঠাকুরের গান। আমি সেই ফাঁকে ভিডিও করে নিয়েছি। তো বন্ধুরা রাতের বেলা ওই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি এই বাড়িতে। তো আমি ফ্রেশ হয়ে নিয়েছি, এবার শুতে যাবো। তো চলো আজকের মতন ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আমার এই ব্লগটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।